শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখি, এটা একদম আপডেট অ্যান্ড হচ্ছে যে ব্র্যান্ডেড কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা।
এই কালেকশনটা দেখাবো।
এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ, আর এটা হচ্ছে ডাবল সুতোর কাজ। হাতাটা দেখেন পুরো প্যানেলে কাজ দেখতেই পাচ্ছেন। এটা প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু সুন্দর একটা প্লাজো পাচ্ছেন। এটা সব জায়গায় প্যান কাট, বাট এটা কিন্তু প্লাজো কাট। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে আপনার বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি করতে পারবে,
সর্বোচ্চ বিয়াল্লিশ। ওকে, কালারগুলো দেখাই, ছত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
আর লংটা হবে বিয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ করে, এক পিসও পাইকারি।
সেম, এক পিসও পাইকারি।
আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে গার্মেন্টস কটনের ভিতরে, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আচ্ছা ম্যাচিং কালার প্যান্ট পাচ্ছেন দুশো পঞ্চাশ।
এগুলোর সাথে ম্যাচিং প্যান্ট হবে মাত্র দুশো পঞ্চাশ,
এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় টু পিস, মানে প্রথম দুশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
দুইশো পঞ্চাশ।
তাও আবার সাদাবাহার ডিজাইনগুলো, এগুলো গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এক পিসও পাইকারি সারা দেশে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটাও নাইস একটা কালার হবে। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
একদম যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে পাচ্ছেন। এটাও সেম মাত্র দুশো পঞ্চাশ। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এগুলো সবই কিন্তু নেক পোর্শনে পমপম করা হবে, গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম দুশো পঞ্চাশ।
সেম দুশো পঞ্চাশ,
এটা দেখেন হোয়াইটের ভিতরে ফ্লোরাল প্রিন্ট করা, এটাও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দুইশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো আলাদা আলাদা ডিজাইন হবে, প্রিন্ট হবে, বাট কাপড় সেম, প্রাইসও সেম, অনলি দুইশো পঞ্চাশ।
প্রাইস সেম দুশো পঞ্চাশ,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন রবিন ফ্যাশন অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
হোম ডেলিভারি থাকবে,
এই যে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। জি
এটা মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস আছে মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, এটা দেখেন, এটা অলিভ কালার, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে অ্যাশ কালার, এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটা দুশো পঞ্চাশের।
দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো।
আচ্ছা, এখন দেখাবো কিছু ডিসকাউন্টের গাউন। এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, দুশো টাকা।
জি জি, মাত্র দুইশো।
এগুলো অল্প কয়েক পিস আছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি। এটা নায়রা কাট, এটাও কটন, দুশো টাকা।
জি
এগুলো কিন্তু অফার, বাট এক পিসও নিতে পারবেন, অনলি দুশো করে।
জি,
দেখতেই পাচ্ছেন বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে।
বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
জি, আর এখন যে কালেকশনগুলো দেখাবো অনলি একশো পঞ্চাশ।
এটা হোয়াইট কালার। আচ্ছা, এখন যা দেখাবো এগুলো একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর, এটাও একশো পঞ্চাশ।
জি
এটাও চায়না লিলেন একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ টাকায় নায়রা কাট। তো লাস্ট ওয়ান হচ্ছে টপসগুলো দেখাচ্ছে, এটাও একশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, একশো পঞ্চাশের টপস পাচ্ছেন, মানে হোয়াইট টপসগুলো সবাই পছন্দ করে। এটা লিলেন কটনের ভিতরে আছে। এটার নেক পোর্শনের ফ্যাব্রিক্সটা সবই সেম কালার, জাস্ট নিচের প্যাটার্নটা চেঞ্জ, একশো পঞ্চাশ।
এটা ছিল আজকে ভিডিওর লাস্ট প্রাইস ছিল একশো পঞ্চাশ।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।